একবারে ফ্রেশ মাল।
এটা হচ্ছে বত্রিশ বত্রিশ।
এটা হ্যাঁ, এটা বত্রিশ বত্রিশ একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, আমাজন কালার, হোয়াইটের ভিতরে সুন্দর একটা কালার আছে।
হুম, এই একটা কালার আছে। বাহ, হোয়াইট, চমৎকার।
আবার এই বিজলি একটা কালার আছে দেখেন।
এই যে বিজলি,
হ্যাঁ, দেখেন একটা নতুন মাল, এগুলা এ গ্রেডের, এ গ্রেডের মাল, কার্টন হবে একবারে এবিসি কোম্পানির মাল।
এ গ্রেডের মাল। হ্যাঁ,
এগুলার প্রাইস হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই একটা কালার আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, একদম nano polish, high glossy, high glossy.
বাহ, nano polish, high গ্লসির Product, marble শেডের টাইল।
চব্বিশ চব্বিশ, এটা হলো চব্বিশ চব্বিশ।
এটা হচ্ছে মার্বেল শেডের জিনিস। পরেরটা দেখবো চব্বিশ চব্বিশ। চব্বিশ চব্বিশ কিরকম আছে আপনাদের মালামাল?
হ্যাঁ, চব্বিশ চব্বিশ আছে, বহুত মাল আছে আপনি।
এই যে চব্বিশ,
হ্যাঁ, চব্বিশ চব্বিশ একটা কালার, একটা কালার দেখান।
হ্যাঁ, এই একটা।
এই কালারটা আমরা তিন হাজারের উপরে আছে মাল।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সিমি টাইলস বিতানে। এই প্রতিষ্ঠানটি অত্যন্ত চিপ প্রাইসে বিভিন্ন ধরনের টাইলসগুলো বিক্রি করে। আমরা এই কোন টাইলসের দাম কত, কতটা কমে পাওয়া যাবে এটি জানবো হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের কাছে। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হাসান ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের কাছে তো চিপ প্রাইসে টাইলসগুলো পাওয়া যায়। আমরা আজকে একটু আমরা
অবশ্যই অবশ্যই, আমাদের ওই জায়গায় সব অল্প দামের ভিতরেই সবকিছু নিতে পারবেন, অল্প দামের ভিতরেই সবকিছু নিতে পারবেন।
অল্প দামের মধ্যে আমরা তাহলে বত্রিশটা দেখা শুরু করি আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বত্রিশটা, কি একটা জাক্কাস কালার দেখেন, একবারে ফ্রেশ মাল।
ও, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ।
এটা হ্যাঁ, এটা বত্রিশ বত্রিশ একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, আমাজন কালার।
হুম, এই একটা কালার আছে। তারপরে দেখি, হ্যাঁ,
তারপরে এই একটা কালার আছে, এটা হোয়াইটের ভিতরে সুন্দর একটা কালার আছে।
বাহ, হোয়াইট, চমৎকার।
আবার এই বিজলি একটা কালার আছে দেখেন।
এই যে বিজলি,
হ্যাঁ, এটার প্রাইসটা হলো বত্রিশ বত্রিশ।
হুম,
আপনি ডাবল লেয়ার নেন, সিঙ্গেল লেয়ার নেন, যেটাই নেন আপনি আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আশি টাকা স্কোয়ার ফিট।
একশো পঁয়ষট্টি টাকার মাল আশি টাকা স্কোয়ার ফিট।
তারপর হ্যাঁ, ওকে, আমরা দেখি এদিকে, এই যে একদম অফ হোয়াইট, তাই না?
হ্যাঁ, অফ হোয়াইট, সাদার ভিতরে আর কি অ্যাভেলেবেল মাল আছে, বত্রিশ বত্রিশ অ্যাভেলেবেল মাল আছে।
সাদা, সাদার মধ্যে এই
আপনারা তিন হাজার চার হাজার যা চান আমরা দিতে পারবো।
সুপ্রিয় ভিউয়ার, এই টাইলসগুলো যে কম দামে পাওয়া যায়, এগুলো কিন্তু একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে। এই যে আমরা এই যে ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এরকম থাকবে।
হ্যাঁ, টুকিটাকি একটু,
এই একটা টাইলস, এটা আছে পর্যাপ্ত ভাই?
হ্যাঁ এটা পর্যাপ্ত আছে।
বাহ, চমৎকার একটা টাইলস দেখলাম।
হ্যাঁ, তারপরে যে আপনার দশ চব্বিশ আছে, বারো চব্বিশ, বারো চব্বিশ,
দশ চব্বিশ আমরা পরে দেখি, আগে বত্রিশটা দেখায় যায় আগে। এই যে বত্রিশ একটা কালেকশন।
এই যে বত্রিশ দেখেন, বত্রিশ বত্রিশ দেখেন অ্যাভেলেবেল মাল দেখেন, লাইনটা দেখেন, আমার ভাইগো লাইনটা দেখেন।
হ্যাঁ, বত্রিশ কত করে দিচ্ছেন ভাই? আশি করে।
আশি আশি, ডবল লেয়ার সিঙ্গেল লেয়ার যেটা নেন আশি।
বত্রিশ বত্রিশ হচ্ছে আশি করে।
আবার হাসান ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য একটু স্যাক্রিফাইস করা হবে।
বাস, আমাদের এই শপিং টিপসের কথা বলবেন, তাইলে একটু স্যাক্রিফাইস পাবেন।
হ্যাঁ,
তারপরে আমরা বত্রিশ বত্রিশ দেখার পর যে বত্রিশ এখানে একটা কালেকশন আছে, এই যে বত্রিশের কালেকশন গুলো।
বত্রিশ বত্রিশ অভাব নাই দেখেন, বত্রিশ বত্রিশ।
তো এই যে এগুলো নিতে হইলে কোথায় আসতে হবে জাহাঙ্গীর ভাই? হুম,
এইটা এই মালটা আপনি সংগ্রহ করতে চাইলে আপনারা মিরপুর বারো নতুন পল্লবী থানার পাশে সাগুপ্তা, এই জায়গায় এসে আমাদের ফোন দিলে আপনারা, আমরা যাই আপনাকে নিয়ে আসবো।
হ্যাঁ, তার মানে বত্রিশ আপনারা দিচ্ছেন হচ্ছে আশি টাকা করে পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আশি টাকা পার স্কোয়ার ফিটে বত্রিশ নিতে পারবেন। আমরা এবার বত্রিশের পরের যে সাইজ, সেই সাইজটা দেখাই।
হ্যাঁ
এই যে একটা দেখেন মার্বেল শেডের টাইল, এটা হচ্ছে মার্বেল শেডের জিনিস।
চব্বিশ চব্বিশ, এটা হলো চব্বিশ চব্বিশ।
পরেরটা দেখবো চব্বিশ চব্বিশ। চব্বিশ চব্বিশ কিরকম আছে আপনাদের মালামাল?
হ্যাঁ চব্বিশ চব্বিশ আছে, বহুত মাল আছে আপনি।
এই যে চব্বিশ,
হ্যাঁ চব্বিশ চব্বিশ একটা কালার, একটা কালার দেখান।
হ্যাঁ এই একটা
এই কালারটা আমরা তিন হাজারের উপরে আছে মাল।
তিন হাজারের উপরে আছে।
হ্যাঁ এটা ডাবল লেয়ার পঁচাত্তর টাকা আর সিঙ্গেল লেয়ার সত্তর টাকা।
ডাবল লেয়ার পঁচাত্তর, সিঙ্গেল লেয়ার হচ্ছে সত্তর।
সত্তর।
আর এই যে এইটা,
এটাও চব্বিশ চব্বিশ, এটা চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের মাল পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা।
হ্যাঁ
তারপরে দেখি এদিকে ডিজাইন,
আর ডিজাইন দেখেন,
আমরা ডিজাইনগুলো দেখাই। এই যে একটা প্রোডাক্ট আছে ভাই, এই যে এইটা, এই যে এইটা, এইটা, এইটা,
এই যে, হ্যাঁ এইটাও এটাও এটা চব্বিশ চব্বিশ, এটা single layer সত্তর টাকা।
এটা কি ডাবল লেয়ার? Single layer, মানে সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ সত্তর টাকা স্কোয়ার ফিট।
তারপরে দেখি ন্যানো পলিশ, এই যে দেখেন,
ন্যানো পলিশ, এই যে এগুলো বারো চব্বিশ, এই যে বারো চব্বিশের এগুলা হলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ বারো চব্বিশ, পঁয়ষট্টি টাকা। স্টোন বডি তো এগুলা, স্টোন বডি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ স্টোন বডি অ্যাভেলেবেল মাল আছে। এই যে দেখেন বারো চব্বিশের অ্যাভেলেবেল মাল আছে।
বারো চো,
তারপরে আমাদের নতুন কিছু কালেকশন আছে চব্বিশ চব্বিশ, এই জায়গায় দেখাই।
হ্যাঁ
এই যে হাসান ভাই, এই যে দেখেন একটা নতুন মাল, এগুলা এ গ্রেডের, এ গ্রেডের মাল, কার্টন হবে একবারে এবিসি কোম্পানির মাল।
হ্যাঁ এ গ্রেডের মাল, হ্যাঁ
এগুলার প্রাইস হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এই একটা কালার, তারপরে এই একটা দেখেন, এই একটা কালার আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, একদম nano polish, high glossy, high glossy.
হুম, বাহ, ও nano polish, high গ্লসির Product. এবং এই যে সাদা মার্বেল শেডের একটা, এইটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, প্রচুর চলে এইটা।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এগুলো কি ফুল এ গ্রেড? এগুলা একদম, এগুলো এ গ্রেড, একদম ভাঙা ফাটা কোনো কিচ্ছু নাই, একদম কার্টুন করা থাকবে।
এগুলো এগুলো এক রেট, তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কার্টন করা মাল থাকবে। তারপরে আরেকটা মাল দেখাইতেছি, এইটা, এটা হলো সিগারেট, কার্টন মাল হবে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এটা।
হুম, ও সি গ্রেড, হ্যাঁ এটা পঁচাত্তর টাকা পড়বে।
এর ভিতরে আরেকটা কালার আছে, এই যে হাসান ভাই, এই যে এটা, এই যে একটা কালার, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
বা চমৎকার এক, এটা পঁচাত্তর টাকা। মানে যারা চিপ প্রাইজে টাইলস খুঁজেন তারা কিন্তু চলে আসবেন এই সিমি টাইলস বিতানে।
জি।
এখানে নানা ধরনের টাইলসগুলো পাবেন চিপ প্রাইজের টাইলস।
তারপরে আমাদের যে wall tiles আছে, wall tiles পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
হুম, পঁয়তাল্লিশ টাকা সি গ্রেডের, এ গ্রেডের থাকবে।
এক রেট। এই অ্যাভেলেবেল কার্টুনগুলো দেখাই দেন, এই যে কার্টুনগুলো দেখাই দেন।
এই যে কার্টুনগুলো, এই যে কার্টুন ভরা, এগুলো সব এ গ্রেডের মাল।
তারপর আবার এই যে একটা মাল আছে, এটা হলো গ্লাক্সি, এটা হলো Galaxy double layer, এটা হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
গ্লাক্সি by double layer, এটার কি সিঁড়ি করা যাবে?
হ্যাঁ এটা সিঁড়ি আছে, এই যে সিঁড়ি আছে আপনি দেখান, এই যে সিঁড়ি, এই যে ধাপ, এই যে সিঁড়ি, একবারে সিঁড়ি মোল্ডিং করা এটা।
এটার এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি করা, বা সিঁড়িটা কত করে দিচ্ছেন? মোল্ডিং করা
হ্যাঁ মোল্ডিং করা, এটা আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন।
জি পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
চমৎকার। এখানে এই যে এইখানটায় আরো সিঁড়ির ডিজাইন আছে, যারা যেই সিঁড়ির ডিজাইন নিতে চান, আমরা যে দেখবো এইখানটায়।
প্রচুর সিঁড়ি, এই যে প্রচুর সিঁড়ি, সিঁড়ির কোনো অভাব নাই।
হ্যাঁ
এই যে সিঁড়ি পুরা এর পুরা অফ হোয়াইট। এই জায়গায় আমাদের ম্যাট কালেকশন যেটা আছে এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর ন্যানো পলিশ যেটা আছে এটা হলো আপনার পঁচাত্তর টাকা square feet, double layer, একবারে মোল্ডিং করা।
হুম double লেয়ারের মোল্ডিং, এটা হচ্ছে পঁচাত্তর টাকা নাকি?
এই যে দেখেন মোল্ডিং করা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার সিঙ্গেল লেয়ার সত্তর টাকা স্কোয়ার ফিট, এবং ম্যাট যেটা ওটা হলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম এখানে কিন্তু দেখি আমরা বারো বারো
আর একটা মাল আছে ভাইয়া, এই যে বারো বারো, এটা হলো আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা পড়বে স্কোয়ার ফিট,
চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মানে এক পিসে চল্লিশ টাকা পড়বে আর কি, চল্লিশ টাকা পড়বে।
এক পিসের দামই চল্লিশ টাকা, যেহেতু এটা বারো বারো মানে এক স্কোয়ার ফিট।
হ্যাঁ এক স্কোয়ার।
এখানে দেখেন যে কি ধরনের প্রোডাক্ট আছে, অসংখ্য প্রোডাক্ট এই জায়গাটায় আছে। আমরা আরো ওই পাশের ওই জায়গাটা দেখি একটুখানি।
তারপরে এই চব্বিশ চব্বিশ মালগুলো দেখাই দেন ভাইয়া।
এই যে চব্বিশ, হুম
এই যে চব্বিশ চব্বিশ সুন্দর একটা কালার আছে, এই যে কালার সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা,
তারপরে চব্বিশ আটচল্লিশ আছে, হ্যাঁ ওই যে হোয়াইট কালার, একবারে দুধের মতো নিষ্পাপ।
চব্বিশ আটচল্লিশ, বাহ
এই দেখেন কত সুন্দর একটা কালার একবার।
চমৎকার। এটা এটা কত করে দিচ্ছেন?
এগুলো হলো আপনার দুইশো বারো টাকার মাল, আমরা দিতেছি হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকায়।
এদের বত্রিশ বত্রিশ অ্যাভেলেবেল মাল, যেই মালই লাগুক সমস্যা নেই।
অনেক,
আমাদের এই জায়গায় আসলে পুরা কার্টন আছে, যে যত পরিমাণ মাল নিবে সমস্যা নেই, আমরা দিতে পারবো।
হ্যাঁ হুম এই যে এই প্রোডাক্টটা দেখছি নাকি ভাই, এইটা এটা তো এটা আছে পর্যাপ্ত, এটা
হ্যাঁ এইটা আছে আছে আছে, কোনো সমস্যা নাই। সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট এই মালটা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে। চমৎকার একটা প্রোডাক্ট।
এই যে দেখেন সিঁড়ি,
এই যে সিঁড়িগুলো এখানে চমৎকার।
এই যে দেখেন
এই
একেবারে আসেন সমস্যা নাই। পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট আছে, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা। এই যে সিঁড়িগুলো এখানে
ডিবিএল এর মাল যেটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
চমৎকার অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা প্রোডাক্ট দেখলাম। এই যে যারা কম প্রাইজে কিনতে চান তারা কিন্তু চলে আসবেন সিমি টাইলস বিতান।
আর একটা মাল আছে তেত্রিশ টাকা স্কোয়ার ফিট,
দেখি আমরা
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ভিতরে একটু আলো কমে যাবে, তারপরেও আমরা দেখাই।
এই যে দেখেন তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা এটা দুইটা কালার আছে, এই যে তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা তেত্রিশ টাকা। বা যারা কম পয়সায় রাষ্ট্র, হ্যাঁ বাইশ টাকা পিস পড়বে।
এটার পিস হিসাব করলে বাইশ টাকা পিস পড়বে। হুয়া থাই এক গ্রেডের মাল।
হোয়া থাই। এই যে গ্যালাক্সির এই যে সিঁড়িগুলো দেখেন, যে
এই যে সিঁড়ি, এই যে মোল্ডিং করা সিঁড়ি দেখেন, এই যে একবারে মোল্ডিং করা, একবারে হাই গ্লোজি ডাবল লেয়ারের মাল, পঁচাশি টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি।
মল্ডিং করা সিঁড়ি, হুম হ্যাঁ পঁচাশি, চমৎকার।
এখানে অনেক জিনিস।
তারপরে আরেকটা মাল আছে, এই যে ফুলের ভালোবাসা, পর্যাপ্ত আছে।
হুম, এটা পর্যাপ্ত আছে?
এটা আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, শেলটেকের মাল পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এই যে আছে কাপ পিরিচ আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, পঞ্চান্ন।
এই যে দেখেন অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল। একটু গোডাউনটা দেখাই দেন ঘুরে।
প্রচুর প্রোডাক্ট। এই যে গোডাউন দেখেন, যে বিশাল গোডাউন, এবং এই গোডাউন ভরা তাদের মালামাল।
এই যে মাল, এগুলা অভাব নাই। চারু কোম্পানি, চারু গেটওয়ালের মাল।
চারু গ্রেট ওয়ালের মাল। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে পঞ্চান্ন টাকা। তো আমরা তো অনেক প্রোডাক্ট দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, যারা নিতে চান আপনারা ঠিকানাটা আবার একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হলো মিরপুর বারো নতুন পল্লবী থানার পাশেই একটা খালবার আছে।
বলল হ্যাঁ,
তো যদি আপনারা না চিনেন, মিরপুর বারো এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে এই জায়গায় নিয়ে আসবো।
হুম, ওকে। সুপ্রিয় ভিউয়ার, এই ধরনের যেই টাইলসের আমরা দেখালাম, এইটি কিন্তু আপনারা আসবেন সরাসরি এসে আপনাদের কিন্তু দেখে শুনে এই টাইলসগুলো কিনতে হবে। এটি হচ্ছে আমার পরামর্শ, আপনারা এসে দেখে শুনে কিনবেন। তাদের কাছে হিউজ কালেকশন আছে, কালেকশনের অভাব নাই। আপনি আসলে দেখে শুনে কিন্তু এখান থেকে অত্যন্ত চিপ প্রাইসে টাইলসগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।